রুবেল, তুই যে কালকে খেলা দেখাইছস, আমাদের গ্রামের মান ইজ্জত রাখছস।
আরে ভাতিজা তো আমার এলাকার গৌরব, ও যদি না থাকতো কালকে আমরা হাডুডু খেলায় একেবারে নিশ্চিত হারিয়ে যেতাম।
সবই তো ঠিক আছে, কিন্তু আমার সারা হাত পাও এত ব্যথা বন্ধু।
ভাতিজা, দেখছোস আকাশে কত পাখি? তোর কাকা না দেশ সেরা শিকারী? চল তোর কাকারে খবর দে আনি, পাখিগুলা শিকার কইরে একটা পিকনিকের ব্যবস্থা করি।
আমার চাচা বিশ্ব সেরা শিকারী, সামান্য একটু ভুলের জন্য গিনেস ওয়ার্ল্ড বুকে আমার চাচার নাম উঠে নাই জানো?
এই চল তাহলে আমার কাকারে নিয়ে আসি।
চাচা জলদি চলো, ওই পূব পাশের বাগান আছে না, পাখি তো সয়লাব হয়ে গেছে, শিকার করতে হবে।
কি কস, চল।
কি রে, কি হলো? পাখি সব উড়ে গেল।
বুঝলাম না, তুমি না দেশ সেরা শিকারী, পাখি তো মারতে পারলা না।
আমিও তো বুঝলাম না, মরা পাখি কিভাবে আকাশে ওড়ে।
হুমুন্দি কয় কিরা?